নমস্কার বন্ধুরা, এখানে আমি একটা রান্না করেছি। এটা হচ্ছে সয়াবিনের সবজি তরকারি। এটা কালকে একটা এরকমই ঠিক এইরকম রান্নাটাই এসেছিলো শ্রীগুরুর আশ্রম থেকে। তো আমার এত ভালো লেগেছে, এত সুন্দর যে আমি এটা কখন করব সেটাই ভাবছিলাম। তো আজকে এই রান্নাটাই আপনাদেরকে করে দেখাবো, চলুন। এইখানে হয়েছে নিরামিষ তরকারি, আলু দিয়ে, বড়ি দিয়ে, ঝিঙে দিয়ে, সব দিয়ে। নিরামিষ তরকারি করলে বেশ ভালোই লাগে খেতে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকের দিনটা শুরু করলাম। এই যে উচ্ছে ভাজা, নিরামিষ তরকারিটা দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে উচ্ছে ভাজা। একটু কম তেলেই করছি, কারণ বড় ছেলে জিমে ভর্তি হয়েছে, ওর এখন কথা রান্নায় তেল কম দেবে। একদম দেখুন মানে পোড়া পোড়া হয়ে যাচ্ছে উচ্ছে ভাজা, সেরকমভাবে করছি। আর কি রান্না করব, সয়াবিন। কালকে এক জায়গায় সয়াবিনের তরকারি খেলাম, মানে ওটা হচ্ছে শ্রীগুরুর আশ্রমে একটা সয়াবিনের তরকারি এসেছিলো, এত টেস্টি হয়েছিল। সেটা করেছিল যে কুমড়ো আলু দিয়ে। আলুটা একটু খোসা খোসা ছিল, যেহেতু অত লোকের মধ্যে রান্না তো একটু খোসা ছাড়ানো যার সময় হয় না বলে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, কুচিয়ে রেখে দিয়েছি। ধনে পাতাগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য। তো কীভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে নিয়ে নিয়েছি, এই মশলাটাকে ভেজে নেব। এই মশলা ভেজেই ওরা করেছিল, দারুণ টেস্ট হয়েছিল, এত সুন্দর খেতে লাগছিল না সয়াবিনটা, মানে মনে হচ্ছে ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর একটু দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না সেই জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর এই যে আদা, আদাটা গ্রেট করে নিয়েছিলাম সেটাও দিলাম। আর এখানে মশলা গুঁড়ো করে রেখে দিয়েছি। এই যে সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছি, আর এই যে সয়াবিনগুলোকে এবার দিয়ে দেবো, একটু চিপে চিপে দিয়ে দেবো এর মধ্যে। এটাকে ফ্রাই করে নেবো ভালো করে, ভালো করে ভেজে টেজে নিয়ে তারপর মশলা অ্যাড করবো। এখানে মশলা দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর নুন, আর একটু মিষ্টি, যেহেতু কুমড়ো আছে তাই, আর একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়েছি। এবার যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম উপর দিয়ে। এই ভাজা মশলার সেন্টটাই কিন্তু দারুণ এসেছে, এত সুন্দর। এটার মধ্যে গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে। আমার একদিকে ঝিকটা না একটু ইয়ে হয়ে গেছে, লেগে গেছে, তার জন্য কড়াইটা একবার কাত হয়ে যাচ্ছে, একবার ওই কাত একবার এই কাত, চেঞ্জ করে নেবো এটাকে। সাহসিতে ধরে নিলে পরে কোনো অসুবিধা হবে না। মশলাটা দেওয়াতে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, আর একটু সামান্য জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। এই সেন্টটাই কালকে আমি পাচ্ছিলাম ওদের তরকারিটার মধ্যে।
এটা সেদ্ধ করতে দিয়ে দিই, ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। আমার সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বলো, চার্জ আমি দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে। আর এটা ঠিক এরকম হবে, মানে গ্রেভি টাইপের হবে, মানে ঝোল হবে না, একদম পাতলা সবজি তো এটা, মানে এটা সয়াবিনের সবজি তরকারি। আর সেই সেন্টটাই কিন্তু পাচ্ছি, যেটা শ্রীগুরু আশ্রম থেকে এসেছিলো রান্নাটা, মানে সেই খাবারের গন্ধটা পাচ্ছি। একদম নিরামিষ সম্পূর্ণ এটা। আর একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো এটা। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনারাও যদি সয়াবিন খেতে ভালোবাসেন আমার মতন, তো এরকম করে একদিন সবজিটা করবেন। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। বুঝতেই পারছেন এটা একটা সবজি টাইপের হয়ে গেছে, যেহেতু কুমড়ো আলু পড়েছে আর সয়াবিন দিয়ে গ্রেভি টাইপের হয়ে গেছে। এটা কিন্তু রুটি ভাত যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। আর এই মশলাটা দেবেন, ভাজা মশলাটা, সেটার জন্য একটা অপূর্ব স্বাদ পাবেন। একটা মানে একটা যে মন্দিরে যে খাবারের যে একটা ইয়ে, সেটা এখানে পেয়ে যাবেন, একটা সুন্দর একটা গন্ধ। তো ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানাই। টাটা।